সবাইকে puri থেকে একটা নতুন ব্লগে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বিন্দাস আছি। বুঝতেই পারছো পুরীতে এসছে মানে আরও একটা অদ্ভুত ভালো লাগা। তা আমি পুরীতে হঠাৎ করে কী করে চলে এলাম সেটা তোমাদের পরের পর্বে দেখতে পাবে। মানে এইবারের এইটাতে পরেরটা পরে, মানে পরেরটা আগে আসবে, আগেরটা পরে আসছে আর কি, এটাই ব্যাপার। এই পর্বটা প্রথম চলে আসলো, পরে প্রথম পর্বটা এর পরে আসবে। এই পর্বটা আগে দেওয়ার কারণ হচ্ছে তোমরা বুঝতেই পারছো এই পর্বটা হচ্ছে <clears throat> পুরীর রথযাত্রাকে কেন্দ্র করে। আমার এবারে পুরীতে আসার প্রধান কারণই হচ্ছে এটা, আমি কিন্তু একা এসেছি জাস্ট একদিনের জন্যে। আজকে ভোরবেলা এসেছি, আবার আগামীকাল সকালে চলে যাব। প্রথমে তো প্ল্যান ছিল যে আজকে রাত্রিবেলায় চলে যাওয়া, তো স্ত্রী বললো না এটা বেশি বাড়াবাড়ি হয়ে যায়, একটা রাত থেকে আসা ভালো, তাতে মানে খুব হেকটিক হয়ে যাবে না তো সকালে এসে আবার রাত্রিবেলা ট্রেনে ফিরে যাওয়া, সারাদিন ধরে ভিডিও ভিডিও করে। তো এবারে আসার যে মূল কারণ সেটা হচ্ছে আগামী সাতই জুলাই হচ্ছে রথযাত্রা। সেই রথযাত্রার কী প্রস্তুতি চলছে পুরীতে, শেষ মুহূর্তের প্রস্তুতি, রথ তৈরি থেকে শুরু করে আদার্স যা যা আছে সব কিছুই আমি নিজেও দেখব, তোমাদের সাথেও শেয়ার করবো। এর আগে এই সময়টা আমি কখনোই আসিনি, আর রথের সময় আসা সম্ভব না, রথের দিনটা আর কি, যেহেতু জানো তো আমাদের বাড়িতে প্রভু নিজেই আছেন, সুতরাং রথের দিনটা আসা সম্ভব না। সেই জন্য এই সময়টা এলাম। মানে প্রভু এই সময়টা ডেকেছেন, এটা একটা বিশাল ব্যাপার। যদিও মেয়ে স্ত্রী আসতে পারেনি, সেটা একটা খারাপ লাগা। তাই হোক আমি এসেছি, মানে প্রভুর রথ ছুঁয়ে দেখতে পারবো, কী বলবো, এটা একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে একেবারে। এটা একটা জীবনে প্রথম এই সময়টা আসলাম এবং প্রভুর রথ দেখতে পাবো, প্রভুর রথ ছুঁতে পারবো, এটা একটা আলাদাই ভালো লাগা। আর এমনিতে এই সময় তো দর্শন বন্ধ আছে। তো চলো আপাতত আমি এখন বাজে সকাল সাতটা, আমি গোবিন্দের দোকানে এসেছিলাম, চা টা খেলাম, আমি একটু ফ্রেশ হয়ে তারপরে একদম মন্দিরে যাচ্ছি এবং তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করবো আজকে পুরীর রথযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতি।
এখন নটা, ফাইনালি আমি বেরোচ্ছি এবারে মন্দিরের উদ্দেশ্যে। যেরকম বললাম মন্দিরে তোমার সব কিছু শেয়ার করবো। সাথে সাথে গোবিন্দ, গোবিন্দকে নিয়ে যাবো। চলো একসাথে দুজনে মিলে আজকে আমরা রথের প্রস্তুতি ঘুরে দেখবো, সাথে তোমাদের সাথেও শেয়ার করবো।
চলে এসেছি প্রভুর মন্দিরের সামনে। এই যে দেখো। আচ্ছা, সবার আগে বলি, এখন কিন্তু এটা হচ্ছে সিংহদ্বার, তোমরা সবাই জানো। এদিকে আছে আহ দক্ষিণ মানে অশ্বদ্বার, আহ হস্তিদ্বার, বজ্রদ্বার, যে চারটে দ্বার, এখন কিন্তু চারটে দুয়ারই খুলে দেওয়া যাবে। যার জন্য দেখো সব দিকে ভিড়টা কিন্তু যেহেতু সব দিক দিয়ে ঢুকছে, সে এতটা ভিড় নেই শুধু সিংহ দুয়ারে। এখন প্রত্যেকটা দুয়ারে কিন্তু যেহেতু খুলে দেবে, সব দিক দিয়ে লোক কিন্তু প্রবেশ করতে পারছে মানুষ দর্শনের জন্য। শুধু এই মুহূর্তে দর্শন তো বন্ধ, তোমরা জানো আহ স্নান যাত্রার পর, কিন্তু এই মুহূর্তে তোমরা আসলে কিন্তু চারটে দুয়ারের মধ্যে যে কোনো দুয়ার দিয়ে কিন্তু প্রবেশ করতে পারো। আচ্ছা, ওই দূরে দেখা যাচ্ছে স্নান নদী। গত বাইশে জুন এখানে প্রভু স্নান যাত্রা সম্পূর্ণ হয়েছে। তোমরা জানো প্রভু জগন্নাথ দেব, বলভদ্র, মা সুভদ্রা আহ কে এখানে নিয়ে এসে একশো আট ঘড়া পবিত্র জল দিয়ে স্নান করানো হয়, তারপরে তাদের জ্বর আসে। তারপর থেকে চোদ্দ দিন কিন্তু তারা দর্শন দেন না, তারা মোটামুটি ঘরবন্দি অবস্থায় থাকেন, তো দর্শন পাওয়া যায় না। পনেরোতম দিনে তারা আবার দর্শন দেয়। পনেরোতম দিনই হচ্ছে রথযাত্রা। পনেরোতম দিনে তারা ওই রথে করে যাবেন সামনে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। এই মুহূর্তে কিন্তু দর্শন বন্ধ, পটচিত্র দিয়ে শুধু প্রণাম করতে হবে। এবার চলো ওদিকে, এই দেখা যাচ্ছে সামনে রথগুলো। এবারে চলো তোমাদের রথের ডিটেলসটাও দেখাচ্ছি। এই মন্দিরের এখান থেকে এগিয়ে গিয়ে পরপর রথগুলো রাখা রয়েছে, পরপর তিনটে রথ এখানে রাখা আছে। চলো যাই, এগোই দেখি আহ কতদূর কি রথের প্রস্তুতি। এখন এখানটা কিন্তু আবার ব্যারিকেড করে দিয়েছে পুরো, দেখছি মানে এই ফেজ দিয়ে তো রথ বেরোবে, এই জন্য ওরা এখানটাকে ব্যারিকেডও করে দিয়েছে। তো দেখো এখানে রথযাত্রা তৈরি হচ্ছে, পুরো কাজকর্ম, হ্যাঁ পুরো কাজ চলছে এখানে। এই পথ দিয়ে প্রভু বেরোবেন রথে করে মাসির বাড়ির উদ্দেশ্যে। সব কাজকর্ম চলছে, দারুণ লাগছে। মানে এই কাজটা দেখো অসাধারণ লাগছে। ভেতরটায় ঢোকা যাবে না ক্যামেরা নিয়ে, আমি বাইরে থেকেই দেখাচ্ছি আর কি। দেখো পুরো রাস্তাটাকে পুরো এইভাবে কাজ করে দিয়েছে, অসাধারণ লাগছে। এইখানে রয়েছে পরপর রথ, এইটা হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ, তারপরে মাঝেরটা হচ্ছে মা সুভদ্রার রথ, আর সামনেরটা হচ্ছে বলভদ্রের রথ। এই সম্পূর্ণ সব কাঠ দিয়ে প্রভুর রথ, মা সুভদ্রার রথ, বলভদ্রের রথ সব তৈরি হয়। জোর কদমে কাজ চলছে যাকে বলে, মানে অসাধারণ একদম ব্যাপার। আর কদিন পরেই রথযাত্রা, চূড়ান্ত সময় একদম, মানে কি বলবো, আর চূড়ান্ত লেভেলের প্রস্তুতি চলছে। আর এই যে দেখছো এত কাঠ দিয়ে যে রথ তৈরি হচ্ছে, এত গাছ কেটে যে কাঠগুলো প্রস্তুত করা হয়েছে, যত পরিমাণ গাছ প্রত্যেক বছর রথ তৈরির জন্য কাটা হয় তার থেকে ডবল পরিমাণ গাছ বসানো হয়, যাতে পরিবেশের কোনো ভারসাম্য নষ্ট না হয়, সব যেন একদম ঠিকঠাক থাকে। যতটা গাছ কাটা হয় তার থেকে ডবল গাছ বসানো হয়। এবং রথযাত্রা কমপ্লিট হয়ে গেলে এই টোটাল কাঠ চলে যায় প্রভুর মন্দিরের রন্ধনশালাতে। কতদিন থেকে কাজ চলছে?
হ্যাঁ, দু মাস।
দু মাস ধরে। আর কতদিন লাগবে? আর এক সপ্তাহ তো বাকি রথের।
আর এই সপ্তাহে হয়ে যাবে।
এই সপ্তাহে হয়ে যাবে।
হ্যাঁ, সব সব জগন্নাথ বরাবর।
এটা এটা জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখন শুধু কাপড় লাগানো বাকি আছে নাকি না আরো কিছু বাকি আছে, কাজ বাকি আছে কিছু?
প্রভা তৈরি হবে, জগন্নাথ পিঠটা তৈরি হবে, চাকা পরে বসবে, চাকা গোল চাকা তৈরি হবে।
আরে খাতাটা আনুন।
এক জগা তৈরি হচ্ছে।
আপনাদের অক্লান্ত পরিশ্রম, প্রভুর আশীর্বাদ, ভালোভাবে হোক। জয় জগন্নাথ।
এই রথটি হল প্রভু জগন্নাথ দেবের রথ। প্রভু জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ। আর প্রভুর রথের উচ্চতা পঁয়তাল্লিশ ফুট এবং এতে মোট ষোলোটি চাকা থাকে। আর এই রথ নির্মাণে মোট আটশো বত্রিশটি কাঠ ব্যবহৃত হয়। জগন্নাথ প্রভুর রথে ব্যবহার করা হয় লাল আর হলুদ রঙের কাপড়। আর এই রথের সারথি হলেন দ্বারকা, আর রথের রশ্মি টানে সাদা ঘোড়া। জগন্নাথ দেবের রথের রশ্মির নাম শঙ্খচূড়া নাগিনী। এই রথটি হল বলভদ্রর রথ, আর বলভদ্রের রথের নাম হল তালধ্বজ। এই রথের উচ্চতা প্রায় চুয়াল্লিশ ফুট আর এতে চোদ্দটি চাকা থাকে। আর এই রথ নির্মাণে মোট সাতশো তেষট্টিটি কাঠ ব্যবহার হয়। বলভদ্রের রথে ব্যবহার করা হয় লাল আর সবুজ রঙের কাপড়। আর বলভদ্রের রথের সারথি হলেন মাতালু। বলভদ্র রথের রশ্মি টানে কালো ঘোড়া। আর বলভদ্র রথের রশ্মির নাম বাসুকী নাগ। এই রথটি হল সুভদ্রা মায়ের রথ। সুভদ্রা মায়ের রথের নাম হল দর্পদলন। আর সুভদ্রা মায়ের রথের উচ্চতা হল তেতাল্লিশ ফুট আর এতে বারোটি চাকা থাকে। আর এই রথ নির্মাণে মোট পাঁচশো তিরানব্বইটা কাঠ ব্যবহার হয়। সুভদ্রা মায়ের রথে ব্যবহার করা হয় লাল আর কালো রঙের কাপড়। সুভদ্রা মায়ের রথের সারথি হলেন অর্জুন। সুভদ্রা মায়ের রথের রশ্মি টানে লাল ঘোড়া। আর সুভদ্রা মায়ের রথের রশ্মির নাম হল স্বর্ণচূড়া নাগিনী।
এই যে প্রত্যেকটা রথে এত সুন্দর সুন্দর অসাধারণ ডিজাইন দেখছো, কারুকার্য দেখছো, এই কারুকার্যগুলো কিন্তু সম্পূর্ণ আহ মানে সব কাঠের জিনিস দিয়েই তৈরি। মানে এই ডিজাইনগুলো তৈরি করার জন্য কোনো রকম লোহার যন্ত্রপাতি ইউজ করা হয় না, মানে ছেনি হাতুড়ি থেকে শুরু করে থেকে শুরু কোনো কিছু না, একমাত্র আহ চাকাতে কিছু পেরেক ইউজ হয়, বাকি কিন্তু সবই গোটা গোটা কাঠের ওপর। মানে কোনো রকম লোহার যন্ত্রপাতি কিন্তু ইউজই হয় না এখানে, মানে অসাধারণ ব্যাপার। এবং আরেকটা যেটা ব্যাপার, এই প্রত্যেকটা ডিজাইন প্রত্যেক বছর সেম থাকে, মানে যারা বানাচ্ছে তারা বংশ পরম্পরা বানিয়ে আসতে পারে। ধরো যে বানাইছে এবছর বানিয়েছে বা আজ থেকে পাঁচ বছর বা আগে যে বানিয়েছিল তার ছেলে হয়তো বর্তমানে বানাচ্ছে, সে হয়তো আর নেই, কিন্তু সেই ডিজাইনটা কিন্তু সেম। আমি এখানে লোকের কাছ থেকে শুনলাম যারা বানিয়েছে আমার বংশ পরম্পরা বানিয়ে আসছে, এক রকম ডিজাইন, কোনো রকম তার পরিবর্তন নেই। অসাধারণ ব্যাপার কিন্তু এটা। আমার রথ তো দেখলাম, এবারে প্রভু রথের দিন এই রথে চড়ে এই সোজা রাস্তা ধরে কোথায় যাবেন? গুন্ডিচা মন্দির। সেই গুন্ডিচা মন্দিরটা কোথায় কেমন চলো সেটাও দেখিয়ে আসি তোমাদের। ফার্স্ট আমিও দেখবো, আমিও কোনোদিন যাইনি গুন্ডিচা মন্দির। চলো সামনে যাবো, সামনে রয়েছে গুন্ডিচা মন্দির। এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার এই সোজা পথটাই গিয়ে সোজা গুন্ডিচা মন্দির আছে, যেখানে প্রভু যাবেন রথের দিন রথে চড়ে গিয়ে ওখানে সাত দিন থাকবেন। আমি তো যাচ্ছি গোবিন্দের সাথে। তোমরা যদি এখান থেকে গুন্ডিচা মন্দির নর্মাল সময় যেতে চাও, এখানে এই যে বাস আছে বা এই প্যাডেল রিক্সা আছে, এতে করে কিন্তু তোমরা যেতে পারো। এখান থেকে মোটামুটি তিন কিলোমিটার মতো রাস্তা। এই মন্দির থেকে সোজা রাস্তা এসে চলে এলাম এই যে মাসির বাড়ি গুন্ডিচা টেম্পল। এই হচ্ছে মাসির বাড়ি গুন্ডিচা মায়ের মন্দির। প্রভু এই রাস্তা ধরে আসবেন মন্দির থেকে, তার নিজস্ব জায়গা থেকে এসে উঠবেন এই মাসির বাড়িতে। এখানেই প্রভু বলভদ্র মা সুভদ্রা তিনজন এখানে থাকবেন সাত দিন, রথের দিন থেকে সাত দিন। তারপরে আবার তারা ফিরে যাবেন তাদের নিজস্ব স্থানে। আর রথগুলো ঠিক রাখা হয়, দেখো এখানে মার্ক করা হয়েছে। এখন এখানে গাড়িগুলো রয়েছে বলে ঠিক বোঝাতে পারছি না। এই জায়গাটা কিন্তু পরে রথের দিন কিন্তু টোটাল এই রাস্তাটা বন্ধ হয়ে যায়, আশেপাশে দোকানপাট সবকিছু সরিয়ে দেওয়া হয়, পুরো রাস্তাটা শুধু রথ আসে। এখানে মার্ক করা হয়েছে দেখতে পাচ্ছেন সাদা সাদা, এখানে পরপর তিনটে মার্ক করা আছে। এখানে রথগুলো থাকে। এখানে একটাতে প্রভুর রথ, মাঝখানে সুভদ্রা মায়ের রথ, আরেকদিকে তোমার বলভদ্র রথ। এই দেখো পরপর পরপর মার্কগুলো করা রয়েছে। এই পুরো এক একটা করে খোপ করা যেতে পারে, তিনটে খোপ করেছে, এই একটা খোপ, এই একটা খোপ, আর ওইখানে একটা খোপ। এই তিনটে খোপ পর পরে এখানে রথগুলো এসে দাঁড়ায়। এই পথ ধরে সোজা রথ আসছে, এসে এখানে দাঁড়াচ্ছে। এখান থেকে প্রভু বলভদ্র সুভদ্রা মা চলে যাচ্ছেন মাসির বাড়ি এই মন্দিরের ভেতর। এখানে তাদের আহ আগামী মানে রথের পর থেকে সাত দিন ধরে এখানে তাদের পূজা অর্চনা দর্শন এখানেই হবে। তারপরে আবার তারা ফিরে যাবেন তাদের নিজস্ব জায়গায়। প্রভুর আসবেন বলে কিন্তু গুন্ডিচা মন্দিরও সেজে উঠছে, এখানে কাজকর্ম চলছে, রং টং চলছে। এই মুহূর্তে কিন্তু এই মন্দিরে সাধারণ মানুষদের জন্য দর্শন বন্ধ, কারণ যেহেতু সবকিছু ব্যবস্থাপনা চলে। আবার প্রভু এখানে এসে গেলেন, তারপরে কিন্তু এখানে এসে দর্শন করতে হবে। এই মন্দির কি এখন বন্ধ আছে? মানে একবার রথের পর থেকে খুলবে নাকি? না কাজ চলবে, মানে প্রভু আসার পর
কাজ কাজ চালছে, রথর রথর জন্য খোলা আছে,
রথের দিনও খোলা হবে। হ্যাঁ, রথের দিনই তো প্রভু আসবেন তো এখানে।
জুলাই সাতশে খোলা
হ্যাঁ, কতদিন থাকেন এখানে? সাত দিন।
সাত।
সাত দিন, সাত সাত দিন এখানে যেমন থাকে, এখানে এসে মানুষ দর্শন করতে পারে তো।
হ্যাঁ,
এখানে এসে এখানে দর্শনের কোনো টাইম থাকে সেরকম?
ভিড় হবে তো ଟିକେ টাইম লাগবে, ফরেনরে যাবে, ওইদিকে এন্ট্রি করিয়ে ওইদিকে বেরোবে।
আচ্ছা আচ্ছা, এদিকে এন্ট্রি করবে, এদিক দিয়ে বেরোবে। জয় জগন্নাথ। এই দেখো পুরীর চারিদিক ধরে পুরো সাজে সাজে রব, মানে অসাধারণ একটা অনুভূতি। এই সময় কখনো আসেনি, কিন্তু একটা অনবদ্য লাগছে ব্যাপারটা। চারিদিকে ওরা কত সুন্দর পুরো মহাকার্য চলছে। তারপরে মাসির বাড়ির সামনে এখানে রং হচ্ছে, এখানে পরিবেশ এটা মানে পুরো চারিদিকে সাজে সাজে রব। হ্যাঁ, একবার দেখিয়ে দিয়ে এই হলো মাসির বাড়ি। তোমরা শুনতে পেলে বাবা বললেন এইখান থেকে দর্শনের সিস্টেম হচ্ছে এই এই দরজা দিয়ে ঢুকবে, দরজা দিয়ে ঢুকে দর্শন করে আবার এইদিকে পেছন দিয়ে বেরোনোর রাস্তা আছে, এদিক দিয়ে বেরোবে।
প্রভু যে সাত দিন এখানে থাকবে এইভাবে এখানে দর্শন পর্ব চলবে। এখন এই মুহূর্তে ভেতরে কাজ হচ্ছে বলে কিন্তু গুন্ডিচা মন্দির মাসির বাড়ি বন্ধ আছে। আমরা তো মাসির বাড়ি দেখালাম, মানে গুন্ডিচা মায়ের মন্দির। আর এই যে প্রভুর মন্দির দেখতে পাচ্ছ, দেখো ওখান থেকে এগিয়ে এসে এখানে রয়েছে এই যে মৌসিমা টেম্পল। এটা হচ্ছে মানে আদি মাসির বাড়ি। গোবিন্দ যেটা বললো, এখানকার লোকও বললো, এটা হচ্ছে আদি মাসির বাড়ি। এটা আমিও জানতাম না, এখানকার থেকে খবরটা পেলাম, তোমাদেরকে তাই দেখালাম। রথযাত্রা তোমরা যারা মন্দিরের আশেপাশে থাকতে চাও, এই মন্দিরের আশপাশে কিন্তু অনেক লজ রয়েছে, ছোটখাটো হোটেল রয়েছে, সেখানে কিন্তু তোমরা আরামসে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এই এই রাস্তা ধরে দুপাশে, এদিকে যে দোলা মণ্ডপ সাইড রোড, এই পাশে প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রচুর ছোট ছোট লজ, ছোটখাটো হোটেল রয়েছে, তোমরা কিন্তু এখানে থাকতে পারো। যারা একদম মন্দিরের সামনে থাকতে পারো, এই যে উপর দিয়ে থাকতে তারা তোমরা কিন্তু ভালোভাবে রথ রথযাত্রা দর্শন করতে পারবে। হ্যাঁ, রথযাত্রা এমনিতে লাইনে দর্শন করা তো খুব একটা বিরক্ত ব্যাপার, মারাত্মক, মানে লাখো লাখো কোটি কোটি লোক থাকে। তোমরা চাইলে কিন্তু আশপাশে থেকে ভালোভাবে দর্শন করতে পারো রথের দিন। এমনিতে তো এখন দর্শন বন্ধ, তাও আমি ভেতরে একবার যাচ্ছি। আমরা তো সবসময় আসতে পারি না, এসেছি যখন একবার ভেতরে তো অবশ্যই যাবো। দেখি ভেতরে গিয়ে পটচিত্রে প্রণাম করা যাচ্ছে আমি শুনেছি, যাই দেখি ভেতরে একবার দর্শন করে আসি। এখন সাড়ে দশটা মোটামুটি আমি ভেতরে গেলাম, দর্শন করে আসলাম। ভেতরে কিন্তু মানে ওইভাবে দর্শন তো হচ্ছে না, পটচিত্র দর্শন হচ্ছে, ফাঁকা ফাঁকাই আছে, যার জন্য সুন্দর করে দর্শন করে আসলাম। ভেতরটা ঘুরে আসলাম। এখন যেরকম বললাম চারটে দুয়ারই খোলা, যদিও আমি সিংহদ্বার দিয়ে ঢুকেছি, আর সিংহদ্বার দিয়ে বেরোইনি, আগের বার বেরোছিলাম সিংহদ্বার থেকে বেরোতে নি, আমি বেরোলাম তোমার এদিকে দক্ষিণ দুয়ার দিয়ে দিয়ে এসে এবার ফিরবো তোমাদের সাথে মোটামুটি রথের যেটুকুই আমি দেখলাম সবটাই তোমার সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর একটা অসম্ভব সুন্দর অনুভূতি, মানে কি মানে বলে বোঝাতে পারবো না, রথটা ছুঁয়ে সেটা একটু অসাধারণ মানে লাগলো। আমি ঠিক মানে ভাষা ভাষা নিয়ে আমার প্রকাশ করা, এমনিতে এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি সবসময়ের জন্য থাকে, আর আজকে একটা অন্যরকম, আরো অন্যরকম হলো। রথটা ছুঁয়ে যেন একটা অদ্ভুত প্রশান্তি পেলাম। প্রভুর আশীর্বাদ সবার উপর থাকুক, এটাই প্রার্থনা। চলো এবার আমি যাই গোবিন্দকে ছেড়ে দিয়েছি, যেহেতু আমি দর্শনে গেলাম, বেরিয়ে যাবো গোবিন্দকে দেখে আটকে রেখে লাভ নেই। এবার আমি এমনি ফিরবো, দেখি কিছুটা পথ হেঁটে হেঁটে স্বর্গদ্বারের দিকে হয়ে ফিরবো, এগোতে থাকি এবারে। আর ওয়েদারটা তো সুন্দর আছে না, কোনো অসুবিধা হলো না ঘুরে। কলকাতার থেকে এখানে বেশি কমফোর্টেবল ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল থেকেই, নিচে বসেছিলাম যার জন্য কোনো সমস্যা হয়নি, দারুণ লাগছে। আপাতত আমি হেঁটে হেঁটেই চলেছি স্বর্গদ্বারের দিকে। তো এই রাস্তাটা দিয়ে হাঁটছি, রাস্তাটা সোজা গিয়ে মিট করছে স্বর্গদ্বারে। আপাতত ওখান দিয়ে হেঁটে স্বর্গদ্বারে। একা একা আছে, রিক্সা টিক্সা গেলে অনেক বেশি পয়সা চাইছে, এবারে পাঁচশো টাকা দেড়শো টাকা দিয়ে যাওয়ার কোনো মানে হয় না। একা একা আছে, একটা ওয়েদারটাও রোদ নেই, আরাম একটা হাওয়া আছে, হেঁটে হেঁটে বেরিয়েছে।
চলে এসেছি হোটেলে, পুরোটাই মন্দির থেকে হেঁটে আসলাম, প্রচুর হাঁটালো। আমার স্মার্ট ওয়াচে দেখাচ্ছে টোটাল বারো হাজার কাছাকাছি স্টেপ হাঁটা হয়ে গেছে আজকে সকাল থেকে মোটামুটি এখানে আসা থেকে আর কি। অসাধারণ একটা অনুভূতি আজকে, মানে এ হলো কি বলবো আর ফাটাফাটি। বড় চলে এসেছি হোটেলের ছাদে, আনন্দ হয়ে বলছি চা করছি, চা খাবো, তারপরে গিয়ে ফ্রেশ হবে। জামা ফামা পুরো ভিজে গেছে,
যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমি জানি না, বাট আমার নিজের করতে এত তৃপ্ত লাগলো না, মানে কিছু বলার নেই, অসাধারণ একটা অনুভূতি নিয়ে আজকে ভিডিওটা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের, কমেন্ট করে অবশ্যই জানিও। যাই হোক, এই ব্লগটা এইটুকুই থাকলো। আজকে বিকেলবেলা এখানে আরও সব কিছু আছে, ওই সমুদ্র জগতের একটা ব্যাপার আছে, সেটা ইচ্ছে আছে আগে কখনো করিনি, সেটা যদি সম্ভব হয় দেখি যাবো। আর এই ভিডিওটাকে আগে এডিট করে দিতে হবে, সেটা একটা কাজ রয়েছে আমাকে এখানে এসে মেনলি কাজ, তাকে আগে সারতে হবে রুমে বসে। তো দুপুরবেলাটা এখানে স্নান ফান করে একটু রেস্ট নেবো, তারপরে বিকেলবেলা যাবো, এই মোটামুটি ব্যাপার। ভিডিওটা এই অবধি লাগলো, কেমন লাগলো জানিও। আজকে আর অন্য কিছু না, ভিডিওটা শেষ করবো একটাই কথা দিয়ে, জয় জগন্নাথ।